এই বাপ্পাদার কাছে, বাপ্পাদা, ও বাপ্পাদা,
এ
বাড়িতে আছো?
এমন সময় আবার কে আছে?
হ্যাঁ একবার খোলো না বাড়ি, খুব দরকার আছে।
যত ঝামেলা সব, এমন সময় আবার কে কে গো?
এই খোলো না। এই তো বলছি শোনা, তোমার কাছে এলো একটু দরকার বুঝলে, খুব বিপদে পড়ে গেছি।
আমার কাছে আবার কি দরকার?
আরে আসলে ঠাকুমাকে না এই নার্সিংহোমে ভর্তি করেছি, এবার ইমিডিয়েট এক্ষুনি অনেকটা টাকার দরকার। এবার কাকা গেছে, কিন্তু কত টাকা কোথায় পাই বলো তো, কিছু হবে তোমার কাছে?
টাকা আমার কাছে?
দেখো না যদি অন্তত
মাসের শেষ কি অবস্থা, আমি ওই মুদিখানার মালের দরকার ছিল, আমি তো সেই ধারেতে নিয়ে এলাম।
দেখ
পয়সা কড়ি খুব টানাটানি, কি বলবো পারতো, 3-4 টাকা পর্যন্ত নেই আমার কাছে, একটা টাকা নেই পারতো, কি তোমাকে বলি।
অন্তত 3-4 হাজার টাকা যদি পাওয়া যেত। এখন একটু হসপিটালে ভর্তি হবে না একদম?
আর তোমরা এরকম ভুল করো কেন?
কেন কি হলো
আর এই নার্সিংহোমে কেউ ভর্তি করে?
এখন?
নিয়ে যেতে হসপিটালে ভর্তি করে দাও।
আরে হসপিটালে করেছিল, ওখান থেকে ছেড়ে দিয়েছে।
হসপিটাল থেকে ছেড়ে দিয়েছে?
হ্যাঁ ওই জন্য তো নার্সিংহোমে নিয়ে গেছি, সেখানে টাকার পাহাড় লাগবে এখন।
তাহলে একটা কথা বলি শোনো পারতো, কথাটা খারাপ হলেও তো প্রতিটা মানুষকেই তো চলে যেতে হয়, কি আর করবে বলো, মেনে তো নাও।
আবার কি বলবি?
তাহলে চলি পারতো, আমার টাইম হয়ে যাচ্ছে।
হ্যাঁ যাও, আর কী হবে, দেখি কোথায় কী পাই।
পার্থদা এদিকে এদিকে, ও পার্থদা, কি হয়েছে? এরকম উস্কু উস্কু লাগছে, আনমনা লাগছে।
আরে আর বলিস নি বাপ, দেখ না কিছু টাকার দরকার।
হ্যাঁ কি হয়েছে? টাকার দরকার কিসের জন্য গো?
আরে ঠাকুমাটাকে দেখ না, এই প্রসূনকে নার্সিংহোমে দিয়েছি।
ঠাকুমাকে নার্সিংহোমে দিয়েছো আর তুমি আমাদেরকে জানাচ্ছ এখন?
হ্যাঁ রে বাবু, আরে কালকেই তো ডাক্তার বললো এক্ষুনি এখন 10-12 হাজার টাকা দরকার।
ও 10-12 হাজার টাকা দরকার,
হ্যাঁ কোথায় পাই বলতো এখন?
কোথায় পাই তো, তুমি তো আমাদেরকে জানাবে একবার।
এই তো ওই জন্য তো গিয়েছিলাম, দেখ না এই বাপ্পাবাবুর কাছে গিয়েছিলাম আমি, না অত বড়।
এই বাপ্পাবাবু উকিল, বাবা কোন চিপুস মালের কাছে গেছো?
হ্যাঁ আর বলিস নি।
তুমি একটা কথা বলি পার্থদা, এই সমাজে নয় কিছু কিছু কেন বেশিরভাগ এই ডাক্তার, উকিল, ব্যারিস্টার, শিক্ষা যে মাস্টার মশাই, এরা সব কটা হোমে লাগিয়ে নে যোগ্য লাগে না।
হ্যাঁ ঠিকই বলেছিস, ঠিকই বলেছিস, দেখ না তাহলে বিপদের সময় কাউকে পাওয়া যায় না।
হ্যাঁ বড় বড় বাতেলা মারবে এরা। হ্যাঁ তুমি এক কাজ করো, কত বললে 12-15 হাজার টাকা নয়?
হ্যাঁ দেখি কোথায় পাই একটু।
আমি ক্লাবে, দাঁড়া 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 শোনো না, তুমি যাচ্ছ কোথায়?
হ্যাঁ ভাই তা ঠিক, খাওয়া দাওয়া তো এখন টঙ্গে উঠে গেছে।
খাওয়া দাওয়া করেছো? আর তুমি খাওয়া দাওয়া করো, আমরা ক্লাবের ছেলেরা বেরোচ্ছি, আমি ফোন করছি এক্ষুনি, টাকা নিয়ে বেরোচ্ছি, একদম বাইক নিয়ে যাবো।
চ যাবি?
হ্যাঁ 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 ঠিক আছে, তুমি ওসব গিয়ে হ্যাঁ ঠিক আছে, তুমি গিয়ে আগে খাওয়া দাওয়া করো কিছু।
চ ভাই, চ চ চ, খুব উপকার হয় ভাই, চ।
হ্যাঁ আমরা বের করে বন্ধু বান্ধব বার করছি, চলো।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ ঠিক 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 আছে, যাও যাও যাও, তুমি চিন্তা করো নি।
হ্যাঁ দেখ ভাই যদি হয় দেখ, কোথায় কোথায় পাবো। ঠিক আছে দেখি দেখ।
হুম ফোনটা করি তো বিকাশকে। হ্যাঁ হ্যালো বিকাশ, হ্যাঁ রে বলছি একটু শোন না, তাড়াতাড়ি আয় তো। হ্যাঁ বাইক নিয়ে বেরো, বাইক নিয়ে বেরো, ওই পার্থদার ঠাকুমা হসপিটালে ভর্তি হয়েছে। হ্যাঁ কিছু টাকা নিয়ে বেরোস তো। আর কত? হ্যাঁ আমার কাছে আছে মোটামুটি 3,000 টাকার মতো আছে। হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, আয় তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়, নিয়ে বেরোবো। হ্যাঁ।